স্বর্ণের বাজারে তোলপাড়, টানা আট দফা বাড়ার পর এক ধাপে কমানো হয় গহনা সোনার দাম। সে সময় প্রতি ভরি স্বর্ণের দাম ছিল এক লাখ আটাশি হাজার একশো বায়ান্ন টাকা। দাম কমানোর পর তিন দিনের ব্যবধানে দুই ধাপে ভরিতে তিন হাজার চুয়াল্লিশ টাকা বাড়ানো হয় স্বর্ণালঙ্কারের দাম। সে সময় প্রতি ভরি স্বর্ণের দাম হয়েছিল এক লাখ একানব্বই হাজার একশো ছিয়ানব্বই টাকা। তখন সেটাই ছিল দেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। এরপর চব্বিশ ঘন্টা যেতে না যেতেই আবারও দাম বাড়িয়ে দেশের ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল মূল্যবান এই ধাতুটির দাম। হ্যাঁ বন্ধুরা, তেইশে সেপ্টেম্বর সন্ধ্যায় bajus এর এক প্রেস বিজ্ঞপ্তিতে নতুন করে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, বিশ্ব রাজনৈতিক অস্থিরতা, ডলারের মূল্য বৃদ্ধি, এছাড়া অনেকটাই বেড়েছে আন্তর্জাতিক বাজারে পিওর গোল্ড এবং স্থানীয় পাইকারি বাজারে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বন্ধুরা, এ দফায় স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ তিন হাজার ছয়শো তেষট্টি টাকা বাড়ানো হয়েছে। এখন বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ চুরানব্বই হাজার আটশো উনষাট টাকা। নতুন এই দাম চব্বিশে সেপ্টেম্বর সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। আর এটাই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। এছাড়া এখন থেকে একুশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের অলংকার বানাতে গেলে দোকানদারকে দিতে হবে এক লাখ ছিয়াশি হাজার ছয় টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে তিন হাজার পাঁচশো এগারো টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ বিরাশি হাজার চারশো পঁচানব্বই টাকা। তাছাড়া আঠারো ক্যারেট স্বর্ণের দাম বাড়ানো হয়েছে দুই হাজার নয়শো আটানব্বই টাকা। এতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ উনষাট হাজার চারশো চব্বিশ টাকা, যা গতকালও সারাদিন এক লাখ ছাপ্পান্ন হাজার চারশো ছাব্বিশ টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। অন্যদিকে ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে দুই হাজার পাঁচশো চুয়ান্ন টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ বত্রিশ হাজার তিনশো একান্ন টাকা, যা এর আগে ভরিতে এক হাজার তিনশো আঠারো টাকা বাড়িয়ে এক লাখ উনত্রিশ হাজার সাতশো সাতানব্বই টাকা নির্ধারণ করেছিল bajus. অন্যদিকে সোনার পাশাপাশি অনেকটাই বেড়েছে চান্দি রূপার দাম। হ্যাঁ বন্ধুরা, এবার অতীতের সমস্ত রেকর্ড ভেঙে ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল রূপালঙ্কারের দাম। বন্ধুরা, এক মাসেরও কম সময়ে দেশের বাজারে তেরো বার স্বর্ণের দাম সমন্বয় করেছে bajus, যার মধ্যে বাড়ানো হয়েছে বারো বার আর কমানো হয়েছে মাত্র একবার। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।